যে দুনিয়াতে কিছু হইতে পারি নাই, কোনো আকাঙ্ক্ষাই পুরা করতে পারি নাই, কোনো আশাই আমার পুরা হয় নাই, সবই শূন্যের খাতায়, থাক না তাতে কি আসে যায়। আজকের থেকে যদি আমি অঙ্গীকার করি, যুবক যদি অঙ্গীকার করে যে আমি আল্লাহওয়ালা হতে চাই, আমি আর কিচ্ছু চাই না, আল্লাহওয়ালা হইতে চাই। আল্লাহওয়ালা হইলে লাভ কি হবে? এটাও তো আল্লাহ বলে দিছেন যে আল্লাহওয়ালা হলে কি লাভ হবে। সারা দুনিয়ার মালিক একজনের হওয়া সম্ভব না। হ্যাঁ, এক নম্বর ধনী হওয়া সম্ভব, এক নম্বর, কিন্তু সারা দুনিয়ার মালিক হওয়া এখন কি সম্ভব? পসিবল? সম্ভব না, এটা অসম্ভব। কিন্তু আল্লাহ তো বলতেছেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার সমগ্র সৃষ্টি তার। এটা তো সম্ভব, এটা তো আল্লাহর ঘোষণা, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার সব তার। যদি আল্লাহ পায়া গেল, আরেক জায়গায় আল্লাহ বলে ওয়াজাত্তানি ওয়াজাত্তা কুল্লা শাই, আমাকে যদি পায়া গেলা, অলি যদি হয়ে গেলা। ও মেরে দোস্ত, সত্য এটাই। সিলেটের মানুষ হয়তো আমাকে কাছে নিয়ে দেখাবে যে শাহজালাল রহমতুল্লাহ আলাই তো দুনিয়ার কিছুই ভোগ করেন নাই, উনি পান না এরকম না, পাইতেন না এরকম না, উনি ভোগ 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 করেন নাই। কি গ্রামার কি বলে, ভোগ একজনে খান নাই, খাওয়া ছিল, কিন্তু রোজার দিনে আমরা দিনের বেলা খাই না, এটার অর্থ তো এটা না যে খাওয়া নাই, খাওয়া আছে, কিন্তু শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ভোগ করেন নাই। উনি দেখাইছেন আমি ইচ্ছা করলে ভোগ করতে পারতাম। প্রমাণ দেখো না, আমি মুসল্লায় সুরমা পার হইতেছি। যে মুসল্লায় বসে সুরমা পার হইতে পারে, ও ইচ্ছা করলে সিলেটের মাটির নিচের কি আছে এটা খুঁজেও বাড়ি করতে পারে, খোদা ছাড়াও বাড়ি করতে পারে, না পারে না? হ্যাঁ, যার পক্ষে আল্লাহ এতটুকু যে মুসল্লাকে বলতেছে, পানিকে বলতেছে, মুসল্লা বিছানো থাকবে, তুমি পানি থাকবে, তুমি মুসল্লা বিছানো থাকবে, তুমি আমার বন্দা শাহজালাল এটার উপরে বসে থাকবে।
না ডুববে না ভিজবে। ওনার মুসল্লা ভিজছিল নাকি? না ভিজবে না ডুববে, বরং উনি চাইতেছে ওই পারে লাগতে, তুমি ওনাকে ঢেউ দিয়া লাগাইয়া দিবে। দিছে না দেয় নাই? হুম, তো ওনারা ভোগ করেন নাই, এটাই সত্য। এই জন্য কথা বাড়াইতে চাইতেছি না, বাচ্চাদেরকেও বলতেছি, ছেলেদেরকে, সব কিন্তু তোমরা গওহরপুরি হইতে পারবা না, বড় বড় কিছু হইতে পারবা না, বড় না, সব কিন্তু সব এক রকমের মেধাবী হইতে পারবা না, এক রকমের মেধা আল্লাহ দেয় নাই। কিন্তু সবাই যদি তোমরা চাও যে আমরা আল্লাহওয়ালা হইতে চাই, আল্লাহওয়ালা, তাহলে তোমরাও আল্লাহওয়ালা হইতে পারবা। দেখো হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি শাইখুল হাদিস হইতে পারেন নাই, কাফিয়া পর্যন্ত পড়ছেন, শাইখুল হাদিস করতে হবে। মুফতি আজম হইতে পারেন নাই, কাফিয়া পর্যন্ত পড়ছেন, মুফতি আজম হবেন কি করে, ঠিক না? কিন্তু আল্লাহওয়ালা হয়েছেন এরকম যে মুফতি আজম পর্যন্ত তার কাছে যায় বসে আছে। মুফতি কাফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে বসে আছে যায়, ওই জমানার মুফতি, ওই জমানার আবু হানিফা ওনার কাছে যায় বসে আছে, ওই জমানার আবু হানিফা। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহিকে বলা হয় জমানার আবু হানিফা। ফতুয়ায় রশিদিয়ার প্রথমে লেখা আছে জমানার আবু হানিফা, কিন্তু উনি পর্যন্ত বসে আছে যে কার কাছে? হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে। পড়ছে শুধু কাফিয়া পর্যন্ত, পাঁচ ছয় ক্লাস পড়ছে। তোমরাও যদি চাও যে আল্লাহওয়ালা হব, তাহলে আল্লাহওয়ালা হইতে পারো। এই যুবকও যদি চায় যে আমি আল্লাহওয়ালা হব, এক বাচ্চাও যদি চায় আমি আল্লাহওয়ালা হব, মনে উঠলো এই জন্য বলতেছি, এক মশহুর কিতাব আছে দুরুদের, দালাইলুল খায়রাত, ওটা লেখছেন আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি। ওই খানদান এখনো মিশরে আছে। মাস দেড়েক আগেই মনে হয় ওই খানদানের এক সন্তান মারা গেছে, নেটে আসছে, এক আল্লাহওয়ালা মারা গেছেন, আবু আব্দুল্লাহ জাজুলি।
তো ওই জমানার সবচেয়ে প্রসিদ্ধ আল্লাহওয়ালা ছিলেন মিশরের। তো উনি একদিন সফরে বাহির হয়েছেন, নামাজের সময় হয়ে গেছে, পানি খুঁজে পাইতেছিলেন না। তো খুঁজতে খুঁজতে একটা কুয়ার সন্ধান মিলছে, কিন্তু পানি উঠানের বালতি ছিল না। তো উনি ওই পাশেই একটা ঘর ছিল, ছোট একটা বাচ্চা মেয়ে খেলতেছিল, তাকে ডাইকা বলছে, আমাকে একটা বালতি দাও, আমি কুয়ার থেকে পানি উঠাবো, উজু করব, নামাজ পড়ব। সময় কিন্তু দ্রুত গতিতে চলে যেতেছে। তো মেয়ে জিজ্ঞাসা করছে, তোমার নাম কি? কাবু আব্দুল্লাহ জাজুলি। তো মেয়ে হাসি দিয়া বলতেছে, এত বড় শাইখ, তোমার নাম সারা আরব ভূখণ্ডে ছড়ানো, আর তুমি কুয়ার থেকে পানি উঠাইতে পারো না, বালতি খুঁজতেছ। তো এই কথা শোনার পরে ওনারও আশ্চর্য বোধ হয়েছে যে মেয়ে বলে কি। তো মেয়ে বলতেছে, থামো, বালতি লাগবে না, পানি উঠাইয়া দিতেছি, চলো। তো কুয়ার পাশে যে থুতু দিছে, থুতু থুতু দিতে দেরি, পানি উছলায় উপরে আসতে দেরি করে নাই। আবু আব্দুল্লাহ জাজুরি রহমতুল্লাহ আলাইহির মাথার উপরে আকাশ ভাঙ্গা পড়ছে যে আসলেই তো সত্য, সারা আরব ভূখণ্ডে আমার নাম জাজুলি খানদান, আল্লাহর রসুলের খানদান, রসুলের বংশের লোক। আমি বালতি তালাশ করলাম আর ও পানি উঠে দিল। তো জিজ্ঞাসা করছে, বেটি তুই এই বুজুর্গি পাইলি কি করে? তো হাসতেছে আর বলতেছে, আমি বকরি চড়াই আর সারাদিন আল্লাহর রসুলের উপরে দুরুদ পড়ি, দুরুদের বরকতে আমি এই বুজুর্গি লাভ করছি। আমার কখনো কুয়ার থেকে পানি উঠাইতে বালতির প্রয়োজন হয় না। বাচ্চাও বুজুর্গ হইতে পারে, হাজারো বাচ্চার কাহিনী আছে বুজুর্গ, না নাই? হুজুরদেরকে জিজ্ঞাসা করেন, হাজারো কাহিনী আছে বাচ্চাদের, যে বাচ্চা বয়সী বুজুর্গ, বাচ্চা বয়সী, বাচ্চা বয়সী বুজুর্গ, আল্লাহ আল্লাহ। হাজারো যুবকের কাহিনী আছে যে যৌবনই আল্লাহওয়ালা, যৌবনই, যৌবনই কি, যৌবনই আল্লাহওয়ালা আছে। আমাদের ফাজাইলে সাদাকাতে লেখা আছে, যুবক দুই হাঁটুর ভিতরে মাথা ঢুকায়া বসে আছে মসজিদে নববীতে, আর সবাই হাদিসের হালকায় হাদিস শুনতেছে, আর ও দূরে এক কোনায় বসে আছে। তো খিজির আলাইহিস সালাম জিজ্ঞাসা জয়া বলতেছে, ওই যুবক, সবাই আল্লাহ রসুলের হাদিস শুনে তুই এখানে বসে কি করিস? তো অনেক কষ্টে মাথাটা উঠাইছে, উঠায় বলতেছে সবাই আব্দুল হকের থেকে শুনতেছে, হকের বন্দা থেকে শুনতেছে, আর আমি ডাইরেক্ট হকের থেকে শুনতেছি। তো খিজির আলাইহিস সালাম আটটু বাজায়া দেখতেছিলেন। বাজানো বোঝেন? বাজারে কলসি কিনতে গেলে মাটির বাজায় না, তার একটু বাজাইতে ছিল। তো বলতেছে, ও যুবক, এত বড় আল্লাহওয়ালা তুই বলতো আমি কে? তার একটু কষ্ট করে আবার মাথাটা উঠায় বলতেছে, খিজির বেশি বিরক্ত করো না, একটা চিৎকার দিয়া ল্যাংডা করে দেব। কারণ একটা চিৎকার দিয়া যদি আমি বলি এটা খিজির, তাহলে মজমা সব তোমার কাছে পানি নেওয়ার লেগে চলে আইব, তুমি ফু দিতে দিতে জান শেষ, মানুষ তোমাকে চিনা ফেলবে। আমি একলা চিনছি যথেষ্ট, যাও আমার সময় নষ্ট করো না। এরকম বুজুর্গ যুবকের কাহিনী কিতাবে হাজারো আছে, হাজারো আছে। যুবক যদি চায় যে আমি আল্লাহওয়ালা হব, নারীর কাহিনীও আছে হাজারো, যে নারী যদি চায় আমি আল্লাহওয়ালা হব, রাজা যদি চায় আমি আল্লাহওয়ালা হব, হাজারো রাজার কাহিনী আছে আল্লাহওয়ালা, হাজারো রাজার কাহিনী আছে কি, হাজারো ফকিরের কাহিনী আছে আল্লাহওয়ালা, হাজারো ফকিরের কাহিনী। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহির বাবা মোবারক মালি ছিল, মালি মালি বাজারের মালি, জমানার সবচেয়ে বড় মুত্তাকি ছিল, পরহেজগার ছিল, আল্লাহওয়ালা ছিল। শুধু একটা আপেল খায়া ফাইসা গেছে, আপেল খায়া। কাহিনী লম্বা, আমি শর্ট করতেছি। একদিন বাগানের মালিককে দেখতেছে বড় চিন্তিত, জিজ্ঞেস করছে, মালিক এত চিন্তিত কেন? কাল্লা একটা ফুটফুটে মেয়ে দিছে, প্রস্তাব তো চতুর্দিক থেকে আসতেছে, বড় বড় লোকের প্রস্তাব আসতেছে, কার হাতে যে উঠায় দিব এই চিন্তায় আছি। তা মালিক, এটা বেশি চিন্তার বিষয় না, যদি খ্রিস্টানের তরিকা দেখা দিতে চাও, খ্রিস্টানের তরিকা মতে তো মাল মালদারকে দিয়া দাও।
আরে না, যদি খ্রিস্টানের তরিকায় দিতে চাও তাহলে সৌন্দর্য দেখা দিয়া দাও, খ্রিস্টানরা সৌন্দর্যের পাগল। আর যদি ইহুদির তরিকায় দিতে চাও তাইলে মালদার দেখা দিয়া দাও, কেননা ইহুদিরা কি কিসের পাগল? মালের পাগল। আর যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকায় দিতে চাও তো দিনদার দেখা দিয়া দাও, কেননা আল্লাহ রসুল বলছে ফাসফার বিজাতের দিন। তো মালিক হাসি দিয়া বলতেছে, মোবারক, তোর চেয়ে বড় দিনদার এই জমিনে আমি কাউকে দেখি না, চল বাগান থেকে বাড়ি তোর কোলেই উঠায় দিয়া দেব। ওই ঘর থেকে আব্দুল্লাহ পয়দা হয়েছেন। তো ফকিরও আল্লাহওয়ালা হইতে পারে।